আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। শীত সকালের কুয়াশার চাদরে ঢাকা আরও একটি সকালে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। দেখেন ভোরবেলা চারদিকে অনেক কুয়াশা, যদিও বা ক্যামেরায় অত একটা বোঝা যাচ্ছে না। কাছ থেকে দূরে তাকালে শুধু সাদা আর সাদা, মনে হচ্ছে ঘরবাড়ি গাছপালা কোনো কিছু নাই। দেখেন আমার ক্যামেরার পিছনে, আমার রান্নাঘরের পিছনে শুধু সাদা কুয়াশা। এবছরে প্রথম আজকে এত বেশি কুয়াশা হয়েছে। আমি যখন একদম ভোরবেলা ঘুম থেকে উঠি তখন আমি আমাদের উঠানটাই চিনতে পারছিলাম না, এত পরিমাণে কুয়াশা হইল। তো ওইটা দেখে আবার লেপের ভিতরে পা দিয়ে বসে থাকলাম, বসে থেকে কিছু কমেন্টের উত্তর দিলাম। তারপরেই তো একটু কুয়াশা কম হলে তখন সংসারের কাজ শুরু করলাম। এদিকে আনাস তো আমার সাথে সাথেই ঘুম থেকে উঠে পড়ে। শীতের রাত অনেক লম্বা, সেই যে মানে এশার আজানের সময় ঘুমায় আর ফজরের আজান দেওয়ার সাথে সাথেই ঘুম থেকে উঠে পড়ে আনাস। মাঝে বেশ কিছুদিন একদম মানে সকাল 7টা 8টা পর্যন্ত ঘুমিয়ে থাকতো, তবে এখন আবার দেখছি আমার আগে আগেই ঘুম থেকে উঠে পড়ে। তো যাই হোক, অনেক বড় লম্বা একটা রাত। আমার ছাগলটা যেহেতু বাচ্চা হবে তো ওর এখানে অনেক বেশি খাতি দেওয়া দরকার। তো সেই যেহেতু এশার আজানের সময় খাতি দিই, তারপর আর খাতি দেওয়া হয় না। তো ভোরবেলা উঠে দেখা যাচ্ছে যে কোনো কাজ শুরু করার আগে আমার ছাগলের আগে খাতি দিই, তারপরে অন্য কাজ শুরু করি। তো এখানে দেখেন আমি খড় কেটে নিয়েছি, নিয়ে এখানে ভুসি দিয়ে আর অল্প একটু ভাত আছে তাই দিয়ে মাখিয়ে দিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে ভিডিও শুরুতে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আজ এই সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমার যখনই নতুন কোনো ভিডিও আপলোড যাবে ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ছাগলের খাতি দেওয়া শেষ, এখন দেখেন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি উঠানটা ঝাড় দেওয়া থাকলে মনে হয় ঘর বাড়ির অর্ধেক কাজ কমে যায়।
তো দেখেন অন ক্যামেরা অফ ক্যামেরা দিয়ে সকালে থালা বাসন ধোয়া, ঘর দুয়ার গুছানো, ঘর দুয়ার গুছানো তো কিছু করিনি। রাফির আব্বুরা ঘুমাচ্ছে, ওরা ঘুম থেকে উঠলে পরে 10টা 11টার সময় ঘর গুছাই। কিন্তু ওই তো বাইরে যে কাজগুলো থাকে সেগুলো আল্লাহর রহমতে করা শেষ। তো এখন দেখেন আলু কাটতে বসলাম। আর এই যে এইটা হচ্ছে মাটির নিচের মাটি আলু বলে আমাদের এখানে, মানে মাটির নিচেই হয় এই জন্য মাটি আলু বলে। তো যাই হোক, এই মাটি আলু কাটতে কাটতে এমন মানে একটা অঘটন ঘটেছে, সেটা আমি আসলে ওইভাবে ভিডিওতে বলতে পারছি না, কিন্তু যাই হোক বলবো না আর। তো মানুষের মানে বল শক্তি চিরস্থায়ী না, যখন একদিন বল শক্তি শেষ হয়ে যাবে তখন মানুষ কিন্তু তখন বোঝে, কিন্তু তখন তো বুঝেও কোনো মানে লাভ হয় না। শরীরে যতদিন শক্তি আছে, বল আছে, ততদিন মানুষ অনেক মানে অহংকার, অনেক মানে ই করে চলে, মানুষের মানুষ মনে করে না। কিন্তু দিন শেষে প্রতিটা মানুষের বয়স যখন একদম 60-70-এর উপরে চলে যায়, তখন মানুষ কিন্তু মানে অহংকার একদম শেষ হয়ে যায়, যখন শরীরে কোনো শক্তি থাকে না। তো এই যে দেখছেন আমি আলু রান্না করছি না, আলু কাটছি, আলু রান্না করছি, এটার মাঝখানে কিন্তু অনেক কিছু হয়ে গেছে, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো আলুটা রান্না করা দেখছিলেন যে আলুটা রান্না করলাম, কিন্তু সেই আলু রান্নার প্রায় 5 ঘন্টা পরে এই যে রাফির আর আনাসের এখন ভাত খাওয়াবো, যদিও বা আনাস ঘুমাচ্ছে, মানে রাফির খাওয়াবো এখন, তারপরে যেয়ে আনাসের খাওয়াবো ঘুম থেকে উঠলি। আর এই 5টা ঘন্টা অনেক কিছু হয়েছে, তো সেটা ভিডিওই তো আনাও হয়নি, বলাও হয়নি। তো যাই হোক, যারা বুঝার তারা ঠিকই বুঝবেন। তো এখানে যে দেখেন প্রায় মানে আসরের আজানের পরে আর আসর মাগরিবের আজানের কিছুক্ষণ আগে তো আমার রাফি আর আনাস চারদিকে মানুষই গোশ রান্না করছে, তাই দেখে বাড়ি এসে কানছে জামু গোশ খাবো। তো গোশ বেশি ছিল না, অল্প একটু গোশ এই যে সেদিনকে রেখে দিলাম মুরগির। তো সেইটা ভাবলাম যে ভিজিয়ে ওখান থেকে কয়েক টুকরো গোশ নিয়ে তারপরে যে পোলাওর চাল রাফির দিয়ে দোকান থেকে নিয়ে আসলাম। এখন পোলাওর চাল দিয়ে বিরিয়ানির মশলা দিয়ে ওদের রান্না করে দেব। তো দেখেন আমার রান্না করা হয়ে গেছে। আর আজকের বিরিয়ানিটি রান্না কিন্তু অনেক সুন্দর হয়েছে, কারণ আমার মতন করে রান্না করিনি, একদম প্যাকেটের গায়ের এই যে রাঁধুনি যে বিরিয়ানির রেডিমেড মশলা থাকে ওই মশলার প্যাকেটের গায়ে যেভাবে লেখা ছিল ঠিক সেইভাবে লিখেছি, মানে সেইভাবে আর কি লেখা পড়ে পড়ে রান্না করেছি। তো আজকের বিরিয়ানিটা সব থেকে বেশি ভালো হয়েছে। আর একটু হালকা লালচে হয়ে গেছে, কারণ চালটা অনেকক্ষণ ভাজিছি, যার কারণে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়েছে। তো যাই হোক, একদিকে মনে অনেক কষ্ট, আরেকদিকে সব কিছু মিলিয়ে আসলে যাই হোক রান্নাটা করে নিয়ে আসলাম। তো ভেবেছিলাম অল্প করে রান্না করব, কিন্তু দেখলাম যে আবার অল্প করে রান্না করে রাতের বেলা আমাদের জন্য আবার কি রান্না করব। তার থেকে একটু বেশি করেই রান্না করি, আমরাও খেয়ে নেব রাতের বেলা একবারে, আর অন্য কিছু রান্না করা লাগবে না। তো এখন আমি এই যে দেখেন যে কয় টুকরো গোশ আছে এর ভিতরে, রাফির আব্বুর জন্য 2 টুকরো, আমার জন্য 2 টুকরো রেখে বাকিটা আমি আনাস আর রাফিকে সব খাইয়ে দেব। তার জন্য এই যে বাটিতে বেড়ে নিচ্ছি। তো আমার জীবনে আসলে যত খারাপ পরিস্থিতির মুখোমুখি হচ্ছি, জীবনে ততটাই আসলে শিক্ষা পাচ্ছি। তো আসলে মানুষের যখন দেয়ালে পিঠ না ঠেকে বা মানুষ যখন খারাপ পরিস্থিতির শিকার না হয়, তখন কিন্তু মানুষ অনেক কিছুই জানে না। আসলে জীবনে যত খারাপ পরিস্থিতির শিকার হচ্ছি, জীবনে তত ভালো শিক্ষা পাচ্ছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া করি যে এই যে প্রতিটা নিয়ত একদিন, দুই দিন, 5 দিন, এক সপ্তাহ, এক মাস পরে এক একটা ধাক্কা খাই, এক একটা আঘাত খাই, আর সে আঘাত থেকে সেখান থেকে অনেক কিছু শিখতে পারি। তো যার কারণে এক সময় খুব মন খারাপ হতো, তবে এখন না ধৈর্য মানে সয়ে গেছে, এখন আর কিছু মনে হয় না যে যাক আমি তো আঘাত পেয়ে এখান থেকে কিছু তো একটা শিখতে পারছি, আমারই উন্নতি হচ্ছে বা আমারই লাভ হচ্ছে দিন শেষে। তো যাই হোক, যে মানুষগুলো আমার উপরে এইভাবে জুলুম বা অত্যাচার করছে বা আমার সাথে এরকমই করছে, আল্লাহ তাদের ঠিক যেন দুনিয়ায় আমি বেঁচে থাকতে থাকতেই যেন দুনিয়াতে বিচার করে, আল্লাহর কাছে বিচার দিয়ে রাখবো, আল্লাহই বিচার করবে এদেরকে, আর কিছু বলবো না। কারণ দুনিয়ায় মানুষের কাছে বললে মানুষই হিতে আরও বিপরীত হচ্ছে, কিন্তু আল্লাহর কাছে বিচার দিলে আল্লাহ ঠিকই সব কিছু উপর থেকে দেখে শোনে, তিনি সব কিছুর বিচার করে, কিন্তু একটু দেরিতে। তো আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যে আমার যেন আল্লাহ ধৈর্য দেয়, সেই দিনটা যেন আমি দেখিয়ে তারপরে মারা যেতে পারি। আল্লাহর কাছে আমি যে বিচারগুলো দিয়ে রাখছি। তো যাই হোক, আজ youtube থেকে প্রতি মাসে মাসে ইনকাম করছি, তারপরে ঘরে টাইলস লাগাইছি, ঘর প্লাস্টার করেছি, তার জন্য আমি 100-র ভিতরে মনে করেন 80% লোকের কাছেই আমি খারাপ। কারণ ওই যে তারা আমার মতন হতে পারছে না বা আমার মতন করতে পারছে না, ঘর বাড়ি গুছাতে পারছে না, ইনকাম করতে পারছে না, এই কারণে তারা জ্বলে পুড়ে ছারখার হচ্ছে। আর আমি যেটা না বলছি সেটাও তারা কথা বানাচ্ছে, আমি যেটা না করছি সেটাও তারা রটাচ্ছে। তো আল্লাহ সব মানুষকে হেদায়েত দিক, আর কিছু বলবো না। তো যাই হোক, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার ধৈর্য দেয়। আসলে জীবনটাই তো ধৈর্য, ধৈর্য মুসলিম মানে তো ধৈর্য। তো এদেরকে আল্লাহ ধৈর্য দিক, তারপরে আল্লাহ এদের বিচার করবে। তো আর কিছু মানুষের বলবো না। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার ফিরে আসছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।